অনেক কষ্টে অজয়ের হাত থেকে নিজেকে মুক্ত করে ফিরে আসে, কিন্তু এসেই শুনতে পায় তাকে দেবী মায়ের শাড়ি আর গয়না পরে অনুষ্ঠানে যেতে হবে। এটা শুনেই কুসুম স্পষ্টভাবে জানিয়ে দেয় সে এটা পারবে না, কারণ দেবী মায়ের অনুমতি ছাড়া তিনি দেবীর কোনো কিছু পরতে চান না। এই কথা বলেই সে নিজের ঘরে গিয়ে দরজা বন্ধ করে দেয়। ঘরের বাইরে তখন আয়ুষ্মান, ঈশান সহ সবাই অপেক্ষায়। তারা কুসুমকে বারবার বাইরে আসতে বললেও কুসুম কিছুতেই রাজি হয় না। সে জানায় দেবী মায়ের ওইসব পড়ার যোগ্যতা তার নেই। তখন আয়ুষ্মান বলে, ঠিক আছে, তাহলে আমি অনুষ্ঠান বাতিল করে দিচ্ছি, এতে মায়ের অপমান হলে হোক। এই কথা শুনে কুসুম চমকে ওঠে। সে প্রশ্ন করে, দেবীমা কি জানে আমি এটা পরব? তখন আয়ুষ্মান জানায়, তোমার দিদিমা তো অনুমতি দিয়েছেন, তুমি এই শাড়ি আর গয়না পরতে পারো। আয়ুষ্মানের মুখ থেকে এই কথা শোনার পরেই কুসুম দরজা খুলে বাইরে আসতে চায়। দরজা খুলেই সে ছুটে যেতে চেষ্টা করে, কিন্তু তখনই ঘটে এক রোমাঞ্চকর মুহূর্ত। দৌড় দিতে গিয়ে কুসুম হোঁচট খায়, আর ঠিক সেই মুহূর্তে আয়ুষ্মান এগিয়ে এসে তাকে ধরে ফেলে। দুজন একে অপরের দিকে তাকিয়ে থাকে কিছুক্ষণ, যেন চারপাশ নিস্তব্ধ, যেন সময় আটকে গেছে। ঠিক তখনই এসে পড়ে অজয়। সে সব কিছু মাটি করে দিয়ে বলে, কুসুম ঠিক আছো? তখন কুসুম ও আয়ুষ্মান দুজনেই উঠে দাঁড়ায়। দর্শকদের মনে এখন একটাই প্রশ্ন, আয়ুষ্মানের কি সত্যি কুসুমকে ভালো লাগতে শুরু করেছে? কুসুম কি ধীরে ধীরে ভুলে যাবে অজয়কে? আপনার কি চান কুসুম আর আয়ুষ্মান এক হোক? অবশ্যই কমেন্ট করে জানান। আর এমন অগ্রিম প্রোমো দেখতে।